আমরা সবাই এই সংকেত বিশিষ্ট যৌগটি চিনি, যার নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। আমরা প্রতিনিয়ত প্রতিদিন যে খাবার লবণ খাই সেটি আর কিছু না বরং সোডিয়াম ক্লোরাইড। আমরা এই সোডিয়াম ক্লোরাইডের মধ্যে দুইটি অংশ ডিস্টিংক্টলি দেখতে পাই। একটি হচ্ছে প্লাস অংশ, যাকে আমরা বলি ক্যাটায়ন, আরেকটি হচ্ছে মাইনাস অংশ, যাকে আমরা বলি অ্যানায়ন। এই ক্ষেত্রে সোডিয়াম মাত্র একটি পরমাণুই হচ্ছে প্লাস চার্জ বহন করছে, সেটি হচ্ছে একটি ক্যাটায়ন, এবং ক্লোরিন এই পরমাণুটি একটি ইলেকট্রন গ্রহণ করে মাইনাস চার্জ বহন করেছে, সেটি একটি অ্যানায়ন। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় কিছু স্পেসিফিক পরমাণু তারা নিজেরা আরও কিছু পরমাণুর সাথে যুক্ত হয়, আরও কিছু পরমাণুর সাথে যুক্ত হয় এবং এই সম্পূর্ণ যুক্ত অবস্থায় তারা নিজেরা সামগ্রিকভাবে একটি আয়নের মতো কাজ করে। আমি আবারও বলছি, অনেক ক্ষেত্রেই দেখা যায় কিছু মৌলের পরমাণু অন্য মৌলের পরমাণুর সাথে যুক্ত হয়ে সামগ্রিকভাবে একটি আয়নের মতো কাজ করে। তখন এই যে একটি গ্রুপ পেলাম যারা সামগ্রিকভাবে একটি আয়নের মতো কাজ করে, তখনই ওই গ্রুপটিকে বলা হয় যৌগমূলক বা Radical. তার মানে যখনই একটি পরমাণু গুচ্ছ একটি নির্দিষ্ট আয়নের মতো কাজ করে, পুরো অনেকগুলো পরমাণু, এখানে 5টি পরমাণু আমি দেখতে পাচ্ছি, তারা সামগ্রিকভাবে একটি মাত্র আয়নের মতো কাজ করতেছে, একটি মাত্র আয়নের মতো কাজ করে, তখন ওই গ্রুপটিকে বলা হয় Radical বা যৌগমূলক। যেমন আমাদের অতি পরিচিত একটি যৌগমূলক হচ্ছে নাইট্রোজেনের সাথে 4টা হাইড্রোজেন যুক্ত হয় এবং নাইট্রোজেনের মাথায় একটি পজিটিভ চার্জ থাকে। এটিকে আমরা অনেক সময় এইভাবেও দেখি, এটিকে বলা হয় অ্যামোনিয়াম আয়ন, এটিকে বলা হয় অ্যামোনিয়াম আয়ন। এটি হচ্ছে একটি যৌগমূলক। যৌগমূলকগুলো আইদার পজিটিভ চার্জ বহন করবে অথবা নেগেটিভ চার্জ বহন করবে। যখন তারা পজিটিভ চার্জ বহন করবে তখন আমরা বলবো ওই র্যাডিক্যালটি একটি ক্যাটায়ন, এবং যখন সে নেগেটিভ চার্জ বহন করবে তখন ওই যৌগমূলকটিকে আমরা বলবো সামগ্রিকভাবে সে একটি অ্যানায়ন। যেমন আমাদের বেশ কতগুলো যৌগমূলক আছে যারা ক্যাটায়ন হিসেবে কাজ করে, যার একটি এইমাত্রই আমি বললাম অ্যামোনিয়াম আয়ন। এছাড়া আরও কিছু আয়ন আছে যেমন PH4, এর নাম হচ্ছে ফসফোনিয়াম আয়ন। এছাড়াও আমাদের আরও অনেক ধরনের ক্যাটায়ন রয়েছে। মনে রাখবে, যখনই কোনো যৌগমূলক পড়ব, সেটা হতে পারে একটি ক্যাটায়ন, হতে পারে অ্যানায়ন, তখন তাদের যে চার্জ রয়েছে, যেমন প্লাস বললে আমরা বুঝি 1+, সেটাই হচ্ছে তাদের যোজনী। যেমন অ্যামোনিয়াম আয়ন বা ফসফোনিয়াম আয়ন, উভয়েরই যোজনী হচ্ছে 1। ঠিক একইভাবে আমরা আরও বেশ কিছু অ্যানায়ন দেখতে পাই, যেমন sulphate ion, phosphate ion, hydroxide ion. এই ক্ষেত্রে সালফেট আয়নের চার্জ হচ্ছে 2-, ফসফেট আয়নের চার্জ 3- এবং হাইড্রোক্সাইড আয়ন হচ্ছে মাইনাস চার্জ বিশিষ্ট, অর্থাৎ 1-। তার মানে আমি যদি বলি সালফেট আয়নের চার্জ যোজনী কত, উত্তর হচ্ছে 2। একই রকমভাবে ফসফেটের যোজনী হচ্ছে 3, হাইড্রোক্সাইডের যোজনী হচ্ছে 1। তার মানে আমরা দেখলাম Radical বা যৌগমূলক কি, যখনই একটি পরমাণু গুচ্ছ সামগ্রিকভাবে একটি মাত্র আয়নের মতো কাজ করে, সেটি হতে পারে প্লাস আয়ন, হতে পারে মাইনাস আয়ন, তখনই সামগ্রিকভাবে ওই পরমাণু গুচ্ছকে বলা হয় ফ্রি Radical বা যৌগমূলক। সেটি হতে পারে একটি ক্যাটায়ন, হতে পারে অ্যানায়ন, এবং তাদের চার্জের পরিমাণই হচ্ছে তাদের যোজনী বা যোজ্যতা।